বিগত ছয় মাসের রেকর্ড ভেঙে আজ কিন্তু সোনার দাম ইতিহাস গড়ল। বাজার খুলতেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার পাশাপাশি রূপোর দামেও দেখা মিলল বিরাট পতন। মূলত আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলারে বড় সড় ধস ঘটেছে, যার ফলে সেই ডলারের হাত ধরেই কিন্তু দেশীয় বাজারে সোনার দাম কমতে শুরু করলো। দেশের জুয়েলার সমিতির পাশাপাশি আন্তর্জাতিক বাজারের বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু আরো অনেক কমতে পারে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো পঁচাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনষাট হাজার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা।